আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদের জন্য খুবই স্পেশাল একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপির নাম হচ্ছে মাখনি ডিম মাসালা। এটি তৈরি করার জন্য প্রথমে আমরা একটি ফ্রাই প্যানে 4টি শুকনো মরিচ, 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা আর 1 চা চামচ পরিমাণ আমরা মৌরি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এর সাথে 2 থেকে 3টি এলাচও ব্যবহার করে নিতে পারবেন। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে টেলে সাইডে রেখে দিলাম গুঁড়ো করার জন্য। এবার মেন রান্নার আমি চলে যাচ্ছি। একটি পাত্রে পরিমাণ মতন তেল দিয়ে এতে 1 টেবিল চামচ পরিমাণ বাটার আমি ব্যবহার করেছি। আপনাদের বাসায় বাটার না থাকলে কোনো প্রবলেম নেই, অ্যাভয়েড করে যাবেন। এতে আমি 1 মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে 2 মিনিট ভেজে দুটো তেজপাতা চিড়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট। এবার সমস্ত উপকরণগুলোকে একটু লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আমি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ টক দই এবং তার সাথে 8 থেকে 10টি কাজু বাদাম আমি পেস্ট করে রেখেছিলাম সেগুলো, এবং স্বাদ মতন লবণ দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম জার ধুয়ে রাখা পানিটুকু। পানিগুলো দিয়ে আমি 8টি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলো এখানে দিয়ে দিলাম। ডিমগুলোর মাঝে কিন্তু আমি চিড়ে দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন ডিমগুলো একটু ফাঁক ফাঁক রেখে চিড়ে দেওয়ার জন্য, এতে করে মশলাগুলো এর মধ্যে অ্যাড হবে। আমি প্রথম যে মশলাটা তৈরি করে নিয়েছি সেটার প্রায় 80% আমি এখানে দিয়ে দিয়েছি, আমার যতটুকু প্রয়োজন মনে হয়েছিল ঠিক ততটুকু। এবার ঢাকনা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট কিন্তু এটাকে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা তুলে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে এতে আমি হাফ কাপ পরিমাণ মালাই এবং একটু দুধ আমি মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবারও 7-8 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। যেহেতু ডিমগুলো আমি ভাজিনি আগে, তাই কিছুটা সময় নিয়ে এখানে রান্না করলাম। এবার আরও একটি পাত্রে আমি 1 চা চামচ পরিমাণ বাটার ব্যবহার করেছি এবং 1 চিমটি পরিমাণ আস্ত জিরা দিয়ে এখানে 7-8টি কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, একটি বড় সাইজের টমেটো, সবুজ ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ এবং 1 কর পর্যন্ত আদা আমি খুব মিহি করে কেটে নিয়ে সমস্ত উপকরণগুলোকে 2 মিনিট থেকে 3 মিনিট আমি ভেজে নিয়ে এই মালাইয়ের তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিট এটাকে রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। এত বেশি মজাদার এই রেসিপিটি আমি আশা করব আমার যে ভাই বোনেরা সবসময় আমার পেজের পাশে আছেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, মুখে স্বাদ লেগে থাকার মতো। আপনাদের আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।